দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমি কয়দিন যাবৎ video দিতে পারতেছি না, তো পরবর্তী কোনো ভিডিওর মধ্যে আমার ব্যস্ততার কারণ আপনাদের মধ্যে শেয়ার করব। তো আজকে আমি রান্না করব মাটির চুলায়, মাটির পাত্রে। তো দেখতে থাকুন কি রান্না করি।
আমি khichuri বসাই দিব। মাটির পাতিল নিয়ে নিয়েছি, তো চাল ডাল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিব। তো দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব আদা, জিরা, রসুন দিলাম সামান্য, আর এই যে গরম মশলা এগুলো সব দিয়ে নিব। হলুদ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে এখন দিয়ে দিব তেল। দিয়ে ভালোভাবে মাখিয়ে চুলায় লাকড়ি দিয়ে তারপরে মাটির হাঁড়িতে রান্নার প্রচলনটা বহুকাল আগে ছিল, এখন কম, কিন্তু এখন আবার এখন মানুষ খুবই স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, যার জন্য এখন আবার সবকিছু মাটির হাঁড়িতে রান্নার চেষ্টা করে। তারপরে লাকড়ি দিয়ে দিয়ে দিলাম পানি। বিসমিল্লাহ। ধরেন, ধর, এবার ধর।
এটা যুদ্ধ পারি না, খাটা মানুষ হলে যা জ্বালা হয়, বুঝছেন? আচ্ছা, দুই এক একটা রেডি করি। করে ফেললাম। আমার মেহমান আসছে একজন, আমার বড় ভাই, এখন খাওয়া দাওয়া করে চলে যাবে।
মাটির পাত্রে খিচুড়ি রান্না কার কার ভালো লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের video এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।